নমস্কার বন্ধুরা, ঝুমার হেসেলে সকলকে স্বাগত। আজকে একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। ঘরে তৈরি এই সুস্বাদু রসালো মিষ্টি রেসিপিটি আশা করব বন্ধুদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিন। আজকের মিষ্টিটা আমি করব আটা দিয়ে, সেজন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে এবং তাতে 2 চামচ মতন ঘি আমি দিয়ে অ্যাড করে দিলাম। এবার 3 বাটি আটা এর মধ্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। আজকে এই মিষ্টি রেসিপিটা যদি বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর সাথে একটা লাইকও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আটাটা আমি সামান্য ভেজে নিয়েছি, এবার এটাকে একটু ঠান্ডা করতে রেখে দিলাম। আবারও কড়া বসিয়ে দিয়েছি, তাতে এবার একটি চিনির শিরা বানিয়ে নেবো। তো তার জন্য আমি একই বাটির মাপে 4 বাটি জল অ্যাড করলাম, আর তার সঙ্গে 2 বাটি চিনি আর দুটো এলাচ এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। তো সম্পূর্ণটা একটু খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে একটু হালকা একটু রস বানাতে হবে। রসটা পাতলাই হবে, কোনো একতার বা দুতার সেরকম কোনো ব্যাপার নয়। এদিকে আমার আটাটাও ঠান্ডা হয়ে গেছে, এবার আটাটাকে আমি মেখে নেব। তো মাখার আগে এর মধ্যে অ্যাড করে দিলাম 1 বাটি গুঁড়ো দুধ। তারপরে এর মধ্যে দিয়ে দেবো 1 চিমটি খাবার সোডা আর 1 চামচ মতন ঘি। সম্পূর্ণটা আগে ভালোভাবে আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্তটা মিশিয়ে নিয়ে আটাটা মাখতে হবে। তার জন্য আমার লাগবে দুধ। দুধটা রুম টেম্পারেচারের গরম হতে হবে। এরপর অল্প অল্প করে দুধ দেবো এবং আটার একটা ডো বানিয়ে নেব। এই একই বাটি নিয়ে নিয়েছি, এই বাটির আমার প্রায় 1.5 বাটি মতন দুধ এটা মাখতে লেগেছে। তো মাখাটা একটু নরম হবে, খুব বেশি শক্ত যেন না হয়। তো এইভাবেই আমি ডোটা বানিয়ে নেব। আটার বদলে আপনারা মিষ্টিটা বানানোর জন্য ময়দাও নিয়ে ব্যবহার করতে পারেন। আমার আটার ডো বানানো হয়ে গেছে, ডোটা অনেকটাই নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এটার থেকে সমান সাইজের কয়েকটা লেচি আমি কেটে নেব এবং নিজের পছন্দ মতন একটা মিষ্টির শেপ দিয়ে নেব। আমি যেই শেপে করলাম সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা আপনাদের পছন্দ মতন একটা শেপ দিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আজকের মিষ্টিটা দুরকম শেপ দিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, শেপটা করার সময় দু হাতে একটু সামান্য ঘি মাখিয়ে নেবেন।
এদিকে প্যান বসিয়ে দিয়েছি, তাতে বেশ অনেকটাই রিফাইন তেল নিয়ে নিলাম এবং তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়েছি। তবে যখন মিষ্টিটা আমি দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেবো এবং তেলটা আস্তে করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। নাড়িয়ে চাড়িয়ে নিলে তেলের টেম্পারেচারটা একটু নর্মালে চলে আসে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটা লাল লাল করে ভেজে নেব। তবে এটা ভাজার সময় একভাবে রেখে দিলে চলবে না, এটাকে মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে এবং সম্পূর্ণটা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভাজতে হবে, নাহলে সব জায়গার কালারটা একরকম আসবে না। তো দেখছেন আমি সমস্তটাই আমার ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা চাইলে আরও একটু ডিপ কালারও করে নিতে পারেন। এবার এটাকে তুলে নিয়ে দিয়ে দেবো শিরা মানে চিনির রসের মধ্যে। চিনির রসটা হালকা গরমই ছিল, কারণ আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম। এরপর এই মিষ্টিটাকে দিয়ে আমি মিনিট 10-15 ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। তারপর এটাকে শুধুমাত্র ঢাকা দিয়ে আধ ঘন্টা কি 1 ঘন্টা রেখে দেবো। আমি প্রায় 1-1.5 ঘন্টা বাদে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন চিনিগুলো রসগুলো সব এর মধ্যে টেনে নিয়েছে এবং কতটা নরম মিষ্টিটা হয়েছে। আমি ভেঙেও দেখিয়ে দেবো আপনাদের, একটা মিষ্টি নিয়ে আমি ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো ঘরে এরকম আটা দিয়ে এরকম একটা নরম রসালো মিষ্টি বানালে কে বলবে এটা দোকানের মিষ্টি নয়। তো বন্ধুরা আর দেরি কেন, ঝটপট করে ফেলুন এরকম নর্মাল আমাদের ঘরোয়া আটা দিয়ে এরকম খুব সুস্বাদু একটা মিষ্টির রেসিপি। তো আজকের রেসিপিটা বন্ধুদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। সবশেষে যেটা বলে থাকি, নমস্কার বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।